রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া। জি আলহামদুলিল্লাহ বাবু, অনেক ভালো আছে।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন ভাই?
আচ্ছা, খুবই লাক্সারিয়াস দেখবো একটা এমজি, আপনার 2020-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, এবং এটা কিন্তু মরিস গ্রেস।
আচ্ছা
এমজি মিনস হলো মরিস গ্রেস, এটা একটা ইংল্যান্ডের কোম্পানি, মানে জোস একটা গাড়ি, ম্যানুফ্যাকচার চায়না।
জি, আচ্ছা, এই গাড়ি পার্টস তো অ্যাভেলেবেল।
এগুলো A to Z সব কিছু অ্যাভেলেবেল ভাইয়া। এবং এটা কিন্তু HS, এটা কিন্তু সবচেয়ে বিগ সাইজটা।
আচ্ছা
এই এমজির যতগুলা মানে কন্ডিশন বাংলাদেশে ঢুকছে, যতগুলা প্রোডাকশন ঢুকছে, তার ভিতরে এটা সবচেয়ে হাই গ্রেডেরটা। সামনে যদি বলি হেডলাইট থেকে শুরু করে মনোগ্রাম থেকে শুরু করে নাম্বার প্লেট থেকে শুরু করে, গাড়িটা কিন্তু আপনার বনানী ডিউচিতে চলছে, আর অনলি 21,000 কিলোমিটার চলা।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র 21,000 কিলোমিটার চলছে এবং গাড়িটা কিন্তু একদম নতুনের মতোই আছে।
21,000 কিলোমিটার। এমজির গ্রিলটা কিন্তু অসাধারণ,
অসাধারণ, অসাধারণ। নাম্বার প্লেটটা দেখেন, একদম নতুনের মতো নাম্বার প্লেটটা এখনো।
একদম নতুনের মতো।
হ্যাঁ, নতুনের মতো।
একটা রিকন্ডিশনের ফিল পাওয়া যাবে?
এবং জি হ্যাঁ, রিকন্ডিশনের ফিল পাবেন আপনি, একদম ব্র্যান্ড নিউ গাড়ি কিন্তু এগুলা।
একটা রিকন্ডিশন। আচ্ছা, সামনে পিছনে গ্লাস।
A to Z original ভাইয়া সবকিছু। এই যে দেখেন, এই যে কোড নাম্বার সহ, চেসিস কোড দেওয়া, চেসিস নাম্বার সহ।
আচ্ছা, চেসিস নাম্বার সহ।
জি, বডি একদম তিন বডি ভাইয়া, পুরো বডি তিন বডি।
রনি ভাই, বডির কন্ডিশনটা
এটা কিন্তু 100% অরিজিনাল কালার, এখন পর্যন্ত কোনো কালার হয়নি বাংলাদেশে।
কালার হয়নি বাংলাদেশে।
না না, A to Z সব র। এবং রিম থেকে শুরু করে চাকা থেকে শুরু করে আপনার অরিজিনাল যেই অবস্থায় কোম্পানি দিছে ওই অবস্থা দিয়ে আছে।
জি, ওই অবস্থায় আছে।
ভিতরটা দেখেন না কত সুন্দর, এবং ফিঙ্গারপ্রিন্ট সহ ভিতরটা দেখেন, অস্থির অস্থির, পুরো অস্থির।
জি, এবং ভিতরটা তো ভাই ওয়াসাম, পুরো অস্থির ভাই, মানে দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে।
দাঁড়ান আমি একটু সানরুফটা খুলে দেখেন। হ্যাঁ, সানরুফটা দেখেন না ভাইয়া।
এবং সানরুফ সহ ভাই,
জি, সানরুফ সহ। জি,
একটা হ্যারিয়ার গাড়িতে যা আছে এটাতে সেম তাই আছে, এবং প্রাইসটা তো ভাই কমে।
এটাতে তাই আছে, সেম তাই আছে। জি, মনরুফ আছে কিন্তু, সানরুফের সাথে মনরুফও কিন্তু আছে ভাইয়া, দুটোই।
আচ্ছা, সানরুফ মনরুফ সহ একটা হ্যারিয়ার গাড়িতে যা পাবেন এই গাড়িতে এর চেয়ে বেশি পাবেন, এবং প্রাইসটাও কমে পড়বে।
এটাতে তাই পাবেন। জি ইনশাল্লাহ। এবং A to Z কিন্তু সব টাচ, আপনার এসি থেকে শুরু করে সাউন্ড বাড়ানো কমানো এভরিথিং।
কিন্তু হ্যারিয়ার যে আচ্ছা
এটা কিন্তু সুপার স্পোর্ট মোডও আছে এবং টিপটনিক গিয়ার আছে, এবং সবকিছু আপনার এই টাচে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, ওকে। এবং এটা হচ্ছে 5 সিটের গাড়ি, 5 সিটের গাড়ি, enough leg space, leg space huge.
5 সিটের গাড়ি ভাইয়া। জি, enough leg space. জি জি,
এটা হচ্ছে MG HS
MGHS। জি,
পাওয়ার।
ব্যাকডালা অটো। জি,
আচ্ছা, ব্যাকডালা পাওয়ার পাচ্ছেন আপনারা, পিছনেও হিউজ স্পেস,
আর ভিতরটা দেখেন না, দারুণ পিছনটা।
একদম দারুণ।
হ্যাঁ, অনেক সুন্দর এবং সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
ওকে, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে, একদম দারুণ বললেই চলে।
জি
HS MG
জি, মরিস গ্রেস, এটা ড্যাশ পিস হলো মরিস গ্রেস।
এবং ব্যাকডালা পাওয়ার।
জি, এটা কিন্তু বিগ সাইজটা, একটু সাইডগুলো দেখাই দেন ভাইয়া।
আচ্ছা, জি জি,
এটা ব্র্যান্ড নিউ সাথে কম্পিটিশন করে নিতে পারবে, মানে গাড়িটা খুবই সুন্দর অবস্থা, ভালো অবস্থায় আছে।
ওকে। আচ্ছা, এই পাঁচটা সেম কন্ডিশন ভাই, এই পাঁচটাও সেম কন্ডিশন, MG HS।
হ্যাঁ, এই পাশটা সেম কন্ডিশন ভাইয়া। জি, MGHS জি। এবং এটার রিমোটটা দেখেন এই যে ভাইয়া, সুন্দর রিমোট, জি, একদম জোস অবস্থায় আছে।
আচ্ছা, রিমোটটা খুব সুন্দর ভাই, এবং ডোর প্যাডগুলো তো ভাই একদম অস্থির, ফুল লোডেড গাড়ি ভাই, এবং ফ্রন্ট সিট power, front two seat power এবং পুশ স্টার্ট, একদম ফুল লোডেড গাড়ি।
জি, ফুল লোডেড গাড়ি, জি। এবং দুইটাই পাওয়ার, ফ্রন্ট সিট দুইটাই পাওয়ার। জি,
মাইলেজটা কত বলছেন?
21,000 ভাইয়া, 21,000 মাইলেজ।
21,000।
জি,
এবং এই গাড়ির সিসিটা কত ভাই?
সিসি হলো আপনার 1500।
তাহলে তো ভাই সোনায় সোহাগা,
হ্যাঁ, মাত্র আপনার 25,000 টাকা ট্যাক্স।
ট্যাক্সটাও কম।
হ্যাঁ, ভিতরটা দেখেন, ইঞ্জিন, জি, একদম স্মুথ, জি, একদম আনটাচ, এটা ধরে নেই কিছু,
এই হচ্ছে ইঞ্জিন, সাউন্ড তো খুবই স্মুথ ভাই। চেসিস মাসেল আনটাচ। আচ্ছা, চেসিস মাসেল একদম আনটাচ, এমজি।
একদম আনটাচ। জি জি, মডেল 2020, রেজিস্ট্রেশন 2021।
মডেলটা আবার বলে দেন ভাই। রনি ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই 34 লক্ষ টাকা।
Asking price.
Asking মূল্য 34 লক্ষ টাকা। মোটামুটি ফাইনাল প্রাইসে আসলে কিছুটা সম্মান করবেন ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বার 01785330818।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবা, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।